পাহাড়ে যাবার নাম করলেই আপামর বাঙালির মাথায় বিদ্যুৎ চমকের মতো যে নামটা চোখের সামনে ভেসে ওঠে তা হলো Darjeeling. জানি জানি আপনারা বলবেন বড্ড ঘিঞ্জি, বড্ড নোংরা, কিন্তু কি এক অদ্ভুত জাদু আছে নামটার মধ্যে, এক অমোঘ আকর্ষণ। কিন্তু কিসের আকর্ষণ বলুন তো? ওই মন ব্যাকুল করা তিস্তার, নাকি পাহাড়ের ঢালে দিগন্ত বিস্তৃত ওই সবুজে মোড়া চা বাগানে, নাকি মন উদাস করে দেওয়া ওই মেঘ কুয়াশার লুকোচুরি, নাকি গায়ে রোদ্দুর মেখে মেলে বসে অলসভাবে বইয়ের পাতা উল্টান, কি জানি। তবে পাহাড়ে ওঠার পথে গাড়ি দাঁড় করিয়ে যখন গরম চায়ে একটু চুমুক দিচ্ছি, তখন হঠাৎ করে দেখা পেলাম তাঁর। কু ঝিকঝিক করতে করতে তিনি সামনে দিয়ে চলে গেলেন, আর তখনই আমাদের মনটাও যেন তার সঙ্গে চলে গেল। পথের সব ক্লান্তি নিমেষে ভুলে গিয়ে আবার গাড়িতে চড়ে বসলাম। রাস্তায় আবার তাকে ধরতে হবে তো, তবেই তো রাজেশ খান্না আর শর্মিলা ঠাকুরের সেই গানের নস্টালজিয়া এই ভালো লাগাকে আরও একটু উস্কে দেবে। কি আপনাদেরও মন কেমন করছে তো? ছুটে যেতে ইচ্ছে করছে তো আমাদের সাথে? তাহলে চলুন, মনে মনে ব্যাগপত্র বেঁধে বেরিয়ে পড়ুন আমাদের সঙ্গে। নতুন করে প্রেমে পড়ুন পাহাড়ের রানীর, আমাদের সবার প্রিয় Darjeeling য়ের। চলুন শুরু করা যাক। কিন্তু কোথা থেকে শুরু করি বলুন তো? ম্যালের পিছন দিকের ওই রাস্তাটা থেকে, অপার শান্তির ঝুড়ি হাতে প্রকৃতি যেখানে আমাদের জন্য নিজেকে সাজিয়েছে, নাকি সকালে কেভেন্টার্সের ব্রেকফাস্ট প্ল্যাটার এবং হট চকলেট দিয়ে, যা না খেলে Darjeeling আসাই নাকি বৃথা, নাকি চলে যাব বাতাসিয়া লুপের অসাধারণ সৌন্দর্যের সাক্ষী হতে, নাকি সেই অপার্থিব দৃশ্যে যেখানে টাইগার হিলে দাঁড়িয়ে মুগ্ধ বিস্ময়ে আকাশে রঙের খেলা দেখতে দেখতে দেখা পাবো মামা ভাগ্নের, মানে সূর্যি মামার আর কাঞ্চনজঙ্ঘার। কি সব গুলিয়ে যাচ্ছে তো? যাবেই, এরই নাম যে Darjeeling, বাঙালির রোম্যান্টিকতার শেষ কথা, নাকি গোটা বিশ্বের? ইংরেজরাও তো এরই প্রেমে পড়েছিল বলে শুনেছি। সে যাই হোক, গুলিয়ে যখন যাচ্ছে তখন একটা ট্যুর প্ল্যান বানিয়ে নেওয়াটা ভীষণ জরুরি। তাতে সময় বাঁচবে, আবার বাঁচবে অনেকগুলো টাকাও। তার সঙ্গে থাকবে Darjeeling ভ্রমণের সব খুঁটিনাটি তথ্য এবং দুর্দান্ত সব টিপস। তাই এই ভিডিওটা মন দিয়ে শেষ অবধি দেখুন। আর আপনারা তো জানেনই যে Beautiful Journeys ট্যুর প্ল্যান মানেই ইউটিউবের সেরা ট্যুর প্ল্যান।
প্রথমেই আসি সময় প্রসঙ্গে, অর্থাৎ কদিনের জন্য যাব। প্রথমবার যদি Darjeeling যাচ্ছেন তাহলে আমার কথা মানুন, অন্তত 4 রাত্রি Darjeeling য়ে থাকুন। বেশি থাকতে পারলে আরও ভালো, কিন্তু মিনিমাম 4 নাইটস থাকবেনই। তা না হলে Darjeeling কে কিন্তু চিনতেই পারবেন না। 4 দিনও যে কিভাবে হুশ করে কেটে যাবে তাও বুঝতে পারবেন না। আর কোন দিন কি করবেন তা আমি পরে বলে দিচ্ছি। এবারে আসি কিভাবে Darjeeling যাবেন। দেখুন, Darjeeling আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে শিলিগুড়ি। শিলিগুড়ি গোটা ভারতের সব প্রধান জায়গার সঙ্গেই সড়ক, রেল এবং বিমানপথে সংযুক্ত। শিলিগুড়ি শহর থেকে 5-6 কিলোমিটার দূরেই উত্তর পূর্ব ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ রেল জাংশন এনজেপি বা নিউ জলপাইগুড়ি। আর NH 12 এবং NH 27-এর মাধ্যমে শিলিগুড়ি গোটা ভারতের সঙ্গেই সড়ক পথে যুক্ত। আর যদি আপনি বাই এয়ারে আসেন তবে আপনাকে আসতে হবে বাগডোগরা এয়ারপোর্ট, যা শিলিগুড়ি শহর থেকে মোটামুটি 15 কিলোমিটার মতো। আর শিলিগুড়ি থেকে Darjeeling য়ের দূরত্ব 70 অথবা 110 কিলোমিটার। ভাবছেন দুরকম কেন? বলছি, সেই জন্যই তো Beautiful Journeys গাইড ইউটিউবের সেরা। কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তো? না করে থাকলে এখনই করে নিন। করে নিয়েছেন তো? Thank you. Beautiful Journeys এই পরিবারে আপনাকে স্বাগত। আসলে এই সাবস্ক্রাইব করাটা আপনাদের জন্য একদমই ফ্রি, কিন্তু এতে আমরা খুবই ইন্সপায়ার্ড হই, তাই প্লিজ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না কিন্তু, তাতে আমরা যখনই এই ধরনের দুর্দান্ত ভিডিও নিয়ে আসব আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পাবেন। আসলে শিলিগুড়ি থেকে Darjeeling যাওয়ার দুটি রুট আছে। একটা রোহিণী কার্শিয়াং সোনাদা হয়ে, যেটা ওই 70 কিলোমিটার মতন, আর অন্যটা মিরিক গোপালধারা পশুপতিনগর লেপচাজগৎ হয়ে, যেটা প্রায় 110 কিলোমিটার মতন। প্রথমটায় সময় লাগবে ঘন্টা তিনেক, আর দ্বিতীয়টায় 4.5 থেকে 5 ঘন্টা মতন। এখন আপনাদের মনে প্রশ্ন আসবে কোন রুটটা নেব, বা দ্বিতীয় রুটটা নেওয়ার দরকারটাই বাকি, তাই তো? ধীরে বন্ধু ধীরে, এখানেই তো আসল খেলা, পয়সা বাঁচানোর খেলা, সময় বাঁচানোর খেলা। তবে সেই খেলায় ঢোকার আগে একটা ডিসিশন নিতে হবে, সেটা হলো আপনি শিলিগুড়ি থেকে কিভাবে Darjeeling যাবেন। দুভাবে যাওয়া যায়, শিলিগুড়ি বা এনজেপি থেকে শেয়ার গাড়িতে অথবা গাড়ি ভাড়া করে। শেয়ার গাড়িতে খরচা জনপ্রতি 300 টাকা মতন, আর গাড়ি ভাড়া করে গেলে ছোট গাড়িতে 2,500 থেকে 3,000 টাকা। যদি শেয়ার গাড়িতে যান তাহলে আপনাকে কার্শিয়াংয়ের রুটটাই নিতে হবে, কোনো চয়েস নেই। আর যদি গাড়ি ভাড়া করে যান তাহলে দুটো রুটের অপশনই আপনার জন্য ওপেন।
কিন্তু এই দ্বিতীয় রুটের অপশনটা নেবেন কেন? বেশি কিলোমিটার, বেশি সময় লাগবে, গাড়ি ভাড়াও 500 থেকে 1000 টাকা বেশি লাগবে। নেবেন, কেননা এই লেপচা জগৎ, পশুপতিনগর, গোপালধারা, মিরিক এটা হলো Darjeeling থেকে একটা full day sightseeing trip এবং এটা খুবই সুন্দর ও পপুলার একটা trip. And believe me, this trip is worth to visit, অবশ্যই করা উচিত। কিন্তু Darjeeling থেকে যদি এই ট্রিপটা করেন তাহলে আপনাদের গাড়ি করতেই হবে, আর গাড়িও সিজন ভেদে 3 থেকে 4 হাজার টাকা নেবে। তাই যদি Darjeeling যাওয়ার পথেই এই সাইট সিইংটা করে যান তাহলে সময়ও বাঁচবে, আবার টাকাও। একেই বলে এক ঢিলে দুই পাখি। তবে এই রুটটা বেছে নেওয়ার জন্য এক দুটো শর্ত কিন্তু পূরণ হওয়া জরুরি। প্রথমত, সকাল সকাল আপনাকে শিলিগুড়ি থেকে রওনা দিতে হবে। ওই 11টা 12টার পরে রওনা হলে প্রথম রুট মানে কার্শিয়াং হয়ে যাওয়াই ভালো, না হলে Darjeeling পৌঁছতে পৌঁছতে সন্ধে পেরিয়ে যাবে। দ্বিতীয়ত, গাড়ি ভাড়া করার সময় পরিষ্কারভাবে কথা বলে নেবেন। পরিষ্কার বলবেন যে আপনারা মিরিক, গোপালধারা, পশুপতিনগর, লেপচা জগৎ সহ বিভিন্ন জায়গায় দাঁড়াবেন এবং দেখবেন, সুতরাং সময় লাগবে, আর ড্রাইভার যেন তাড়া না মারে। আপনারা মোটেই কাজে আসেননি, ঘুরতে এসেছেন। আর কথা বলে নেবেন যাতে Darjeeling য়ে হোটেল অবধি পৌঁছে দেয়। আর 3 নম্বরটা ঠিক শর্ত নয়, একটা খুবই গুরুত্বপূর্ণ টিপস। গাড়িটা বুক করে গাড়ির সামনে এক পাশে ড্রাইভারকে দাঁড় করিয়ে একটা ছবি তুলে নিন, নিজেরাও অন্য পাশে দাঁড়াতে পারেন। মোদ্দা কথা, ছবিতে যেন গাড়ি, ড্রাইভার এবং গাড়ির নাম্বার প্লেট পরিষ্কার বোঝা যায়। ড্রাইভারের নাম এবং মোবাইল নাম্বারটা জেনে নিন, মোবাইল নাম্বারটা আলাদা করে ডায়াল করে দেখে নিন, ব্যাস। এবারে সোশ্যাল মিডিয়াতে ছবিটা পোস্ট করুন, ক্যাপশন দিন শিলিগুড়ি থেকে Darjeeling য়ের পথে আজ আমাদের সারথি বলে ড্রাইভারের নাম। আপনি এবার অনেকটাই সিকিওর, মন খুলে জার্নিটাকে উপভোগ করুন। আচ্ছা, টিপস কি কেবল যারা গাড়ি ভাড়া করে যাবেন তাদের জন্য? যারা শেয়ারে যাবেন তাদের জন্য কোনো টিপস নেই? আছে আছে, Beautiful Journeys এ সবার জন্য টিপস আছে। যারা শেয়ারে যাবেন ভাবছেন তাদের জন্য আছে একটা বাম্পার টিপস, যেটা আবার বেশ মজাদারও। শেয়ার গাড়িতে Darjeeling যাওয়ার বেশ কয়েকটি সুবিধে রয়েছে। প্রথমত, গাড়ি খোঁজাখুঁজি করতে হবে না, দরদাম করারও প্রয়োজন নেই, খরচও সাধ্যের মধ্যে, ওই 300 টাকা জনপ্রতি। কিন্তু দুটো অসুবিধের কথা বলতেই হবে। একটা, শেয়ার গাড়িতে 10 জন করে নেয়, ফলে চাপাচাপি করে বসতেই হবে। আর একেবারে পিছনের সিটে বসলে ঝাঁকুনি এবং পাহাড়ি রাস্তায় গা গুলানো দুটোই বেশি হবে। আর গাড়ি কিন্তু আপনাকে হোটেল অবধি ছাড়বে না, ট্যাক্সি স্ট্যান্ড থেকে হোটেল অবধি যেতে আপনাকে লোকাল ট্যাক্সি করতেই হবে। তাই আমাদের সাজেশন হলো, শেয়ারে গাড়ি বুক করার সময় যদি দুজন বা তিনজন থাকেন তাহলে মাঝের 4টে সিটই বুক করে নিন, হাত পা ছড়িয়ে আরাম করে যেতে পারবেন। 1200 টাকায় 3000 টাকার আরাম। কি টিপসটা কেমন? ভালো লাগলে একটা লাইক করে দেবেন কিন্তু।
দরকারে একটা গাড়ি ছেড়ে পরের গাড়িতে সিট বুক করুন, আর একদম পিছনের সিট নেবেন না। ওটা যারা Beautiful Journeys দেখেনি তাদের জন্য ছেড়ে দিন। জোকস অ্যাপার্ট, এই হলো একদম যাকে বলে সস্তায় পুষ্টিকর। তাহলে Darjeeling তো পৌঁছে গেলেন, এবারে হোটেলে চেক ইন করুন, একটু ফ্রেশ হয়ে নিন, খিদে লাগলে খাওয়া দাওয়াও সেরে নিন। এবারে বসে পড়ুন ট্যুর আইটেনারিটা বানাতে। ভাবছেন ও তো আগে থেকেই ঠিক করে এসেছি, আমায় অমুকে বলে দিয়েছে ওই অনুযায়ী ঘুরবো। একদম রং স্টেপ, চূড়ান্ত ব্লান্ডার হবে তাহলে। মনে রাখবেন, আগে থেকে কোনো প্ল্যান না করাটাই Darjeeling ভ্রমণের সেরা ট্যুর প্ল্যান। আগে থেকে কোনো ট্যুরও বুক করবেন না। এবার ঘরে বসে ল্যাদ খেতে খেতে মোবাইলটা হাতে নিন, দেখে নিন আগামী 3 দিনের ওয়েদার রিপোর্ট। এই 3 দিনের মধ্যে যেদিন ওয়েদার সবচেয়ে খারাপ দেখাচ্ছে সেই দিনটা রাখুন Darjeeling শহরকে ঘুরে দেখার জন্য। আর সবচেয়ে ভালো ওয়েদার যেদিন দেখাচ্ছে সেদিন প্ল্যান করুন সকালে টাইগার হিলে সূর্যোদয় দেখার। যদি সেটা পরের দিনই দেখায় তাহলে হোটেলে বা কোনো ট্রাভেল এজেন্সির সঙ্গে কথা বলে গাড়ি বুক করে দিন। আর একটা দিন রাখুন Darjeeling য়ের আশেপাশে একটু দূরে যে দেখার জায়গাগুলো আছে সেগুলোর জন্য। মোদ্দা কথা, আইটেনারি বা ট্যুর প্ল্যানটা হবে অ্যাজ পার ওয়েদার রিপোর্ট। কী কী দেখবেন তা আগে ঠিক করে রাখতে পারেন, কিন্তু কবে কোনটা দেখবেন তা Darjeeling পৌঁছে ঠিক করাই হলো স্মার্ট ট্যুর প্ল্যানিং। এবারে তো অন্তত একটা লাইক দিন। আর এই ভিডিওটা যারা Darjeeling যেতে চাইছেন তাদের সবার সঙ্গে শেয়ার করুন, তাহলে তারাও একটা দুর্দান্ত ট্রিপ প্ল্যান করতে পারবেন। এবারে তাহলে একটা day wise complete tour plan বা আইটেনারি বানিয়ে ফেলি। আজকে শিলিগুড়ি থেকে Darjeeling যাওয়া এবং বিকেলে পায়ে পায়ে Darjeeling কে একটু চিনে নেওয়া। চেষ্টা করুন সকাল 9টা থেকে 9:30টার মধ্যে রওনা হতে। যদি ট্রেনে কলকাতা থেকে যান তাহলে রাত্রের ট্রেন নেওয়াই বুদ্ধিমানের কাজ। উত্তরবঙ্গ এক্সপ্রেস, কাঞ্চনকন্যা এক্সপ্রেস বা Darjeeling মেল হলো আদর্শ ট্রেন। স্মার্ট প্ল্যানিং করতে চাইলে বন্দে ভারত অ্যাভয়েড করাই ভালো। প্রথমত ভোরবেলায় বন্দে ভারত ধরতে হলে টেনশনে রাত্রে ভালো ঘুম হবে না। তারপর 7-8 ঘন্টা বসে জার্নি করে এনজেপি পৌঁছে আবার 3-4 ঘন্টার গাড়িতে জার্নি করে যখন সন্ধেবেলা বা রাত্রিতে Darjeeling পৌঁছবেন তখন আপনি পুরোপুরি এক্সস্টেড, শরীর আর দিচ্ছে না। ইনফ্যাক্ট পরের দিনটাও দেখবেন শরীর রেস্ট চাইছে। সেই মতো বুঝে প্ল্যান করবেন। তবে যদি বন্দে ভারতে যেতেই চান তাহলে হাতে একটা দিন বেশি সময় রাখলে ভালো হয়। আর যদি সকাল সকাল শিলিগুড়ি থেকে রওনা হন এবং মিরিকের রাস্তা ধরেন তাহলে মিরিকে পৌঁছে লেকের ধারে বসে ব্রেকফাস্ট সারুন, একটু সময় কাটিয়ে এগিয়ে যান। কিছুটা এগোতেই পাবেন মন ভোলানো চা বাগানের দৃশ্য।
আর একটু এগোলেই গোপালধারা টি এস্টেট। গাড়ি দাঁড় করিয়ে নেমে পড়ুন, চোখ মন সব জুড়িয়ে যাবে। এই পাগল করা সৌন্দর্য কার্শিয়াংয়ের রাস্তায় কিন্তু পাবেন না। আর যদি আপনি চা প্রেমিক হন তাহলে এখানেই পেয়ে যাবেন মাত্র 30 টাকায় এক কাপ খাঁটি Darjeeling টি, একেবারে ফার্স্ট ফ্লাশ। ইচ্ছে হলে কিনে নিতে পারেন চা পাতাও। এরপর মুগ্ধ বিস্ময়ে রাস্তার সৌন্দর্যকে উপভোগ করতে করতে পৌঁছে যান আমাদের সীমানা বা নেপালের পশুপতিনগরে। এখানে নেমে একটু ঘোরাঘুরি করতে পারেন, করতে পারেন হালকা কিছু কেনাকাটাও। তবে বেশি সময় নষ্ট না করে চলে যান লেপচা জগৎ। অসাধারণ জায়গা, অনেকে এখানে এক দু রাত্রি থাকেনও। প্রচুর হোমস্টে রয়েছে। এখানেই সেরে নিতে পারেন দুপুরের লাঞ্চটা। লাঞ্চ অর্ডার দিয়ে একটু ঘুরে নিন জায়গাটা, দারুণ লাগবে। আর লাঞ্চ করে এগিয়ে চলুন Darjeeling য়ের পথে। রাস্তায় পাবেন ঘুম মনাস্ট্রিকে, ওয়ার্থ টু ভিজিট, অবশ্যই দেখে নিন। এরপর ঘুম স্টেশনের পাশ দিয়ে টয় ট্রেনের সঙ্গে গল্প করতে করতে পৌঁছে যান Darjeeling. হাতে সময় থাকলে দেখে নিতে পারেন Darjeeling হিমালয়ান রেলওয়ে মিউজিয়ামটাও। এরপর হোটেলে পৌঁছে যাওয়া এবং অ্যাজ পার অ্যাডভাইস ট্যুর আইটেনারিটা বানিয়ে ফেলা। সন্ধেবেলা পায়ে পায়ে কেভেন্টার্সের পাশ দিয়ে ম্যাল রোড ধরে পৌঁছে যান ম্যালে। প্রাণ ভরে উপভোগ করুন Darjeeling য়ের প্রাণকেন্দ্রকে। আর এই ম্যাল রোডের পাশ দিয়ে সন্ধ্যের পর বসে Darjeeling য়ের স্ট্রিট ফুডের সমাহার। সস্তা কিন্তু খেতে দারুণ আর একদম ফ্রেশ। হাইলি রেকমেন্ডেড, অবশ্যই ট্রাই করুন, নিরাশ হবেন না। ইনফ্যাক্ট ডিনারটাও এখানে সেরে নিতেই পারেন। এবারে ফিরে আসুন হোটেলে, ফ্রেশ হয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ুন। কাল আবার একটা নতুন দিন। আর মনে রাখবেন, পাহাড় রাতে তাড়াতাড়ি ঘুমায় আর সকালে তাড়াতাড়ি ওঠে। সুতরাং পাহাড়ে ঘোরার আনন্দকে পুরোপুরি পেতে আর্লি মর্নিং ওঠাটা খুবই জরুরি। ধরে নিচ্ছি যে আজকে ওয়েদারটা একটু খারাপ দেখাচ্ছে, তাই আজ আমরা Darjeeling শহরকে ঘুরে দেখব। আজকের দিনটা একটু রিল্যাক্স মুডে থাকুন, কোনো তাড়াহুড়ো নেই। সকালে উঠে অলস পায়ে মুখ হাত ধুয়ে নিন, চা বা কফি হাতে জানলা দিয়ে বা বারান্দায় এসে একটু সকালে Darjeeling কে দেখুন। তারপর ফ্রেশ হয়ে রেডি হয়ে যান। এবারে বেরিয়ে পড়ুন, গন্তব্য কেভেন্টার্স। এখানে বসে আড্ডা দিতে দিতে প্রেম করতে করতে সারুন সকালের জলখাবার বা ব্রেকফাস্ট। এদের মিট প্ল্যাটারটা ট্রাই করতে পারেন, বা গার্লিক ব্রেড সঙ্গে চিজ অমলেট, বা অন্য যা খুশি, সঙ্গে কফি বা ফেলুদা প্রেমী হলে হট চকলেট। একটা দুর্দান্ত সকাল কাটিয়ে এবার শহরটা ঘুরে দেখার পাড়া। গাড়ি ভাড়া করতে পারেন, তবে আমার সাজেশন হলো দরকার নেই। অবশ্য শারীরিক কোনো অসুবিধা থাকলে ঝুঁকি নেবেন না। তা না হলে কেভেন্টার্স থেকে বেরিয়ে পায়ে পায়ে হেঁটে লোকাল বাজারের মধ্যে দিয়ে চলে যান লোকাল ট্যাক্সি স্ট্যান্ডে, বেশ ভালো লাগবে। আর ট্যাক্সি স্ট্যান্ডে যেতে হলে আপনাকে নিচের দিকে নামতে হবে, ফলে অসুবিধাও হবে না। এখান থেকে লোকাল শেয়ার গাড়িতে চলে যান রোপওয়েতে, ভাড়া ওই জনপ্রতি 20-30 টাকা মতন।
এখানে একটা তথ্য দেওয়া কিন্তু খুবই জরুরি। রোপওয়েতে পৌঁছতে হলে কিন্তু আপনাকে বেশ কিছু সিঁড়ি ভাঙতে হবে, এটা মাথায় রাখবেন। তবে রোপওয়ের এক্সপিরিয়েন্সটা আপনার সব কষ্ট ভুলিয়ে দেবে। উপরে নীল আকাশ আর নিচে পাহাড়ের ঢালে সবুজ চা বাগান, আর যতদূর চোখ যায় সবুজে ঘেরা পাহাড়ের সারি, মধ্যে দিয়ে বয়ে চলেছে পাহাড়ি নদী আর ঝর্ণা। মনে হবে আপনি যেন নিজেই ড্রোনের পিঠে চেপে বসেছেন। এই অনুভূতি ভাষায় বর্ণনা করা অসম্ভব। শুধু দু চোখ ভরে দেখুন আর প্রাণ ভরে উপভোগ করুন। 1968 সালে ওপেন হওয়া এই রোপওয়েই সম্ভবত ভারতের প্রথম প্যাসেঞ্জার রোপওয়ে। 5 কিলোমিটার দীর্ঘ এই রোপওয়ে আপনাকে 7000 ফিটের উচ্চতা থেকে নিয়ে যাবে 1000 ফিটের কাছাকাছি। এক এক পাশে জার্নিতে সময় লাগে প্রায় 45 মিনিট মতন। একই টিকিটেই আবার ফিরে আসতে পারবেন। রোপওয়ে দেখে এবারে পায়ে হেঁটে বা লোকাল ট্যাক্সি করে সোজা চলে যান হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটে, যেটা একটা মিউজিয়ামও। এখানে মাউন্টেনিয়ারিংয়ের ওপর শর্ট টার্ম ও বেসিক কোর্স করানো হয়। ট্রেকিং বা মাউন্টেনিয়ারিংয়ে আগ্রহ থাকলে খোঁজ নিয়ে নিতে পারেন। এর পাশেই রয়েছে Darjeeling জু বা চিড়িয়াখানা, দেখে নিতে পারেন, ভালো লাগবে। বিশেষত যদি বাচ্চারা সঙ্গে থাকে তাহলে জুতে কিছুটা সময় কাটাতেই পারেন। এরপর চলে যান হ্যাপি ভ্যালি টি এস্টেটে। দেখুন চায়ের বাগান, সেই সঙ্গে চা কিভাবে তৈরি হয় সেটাও। হাতে সময় থাকলে উল্টো দিকেই রয়েছে নাইটেঙ্গেল পার্ক। জায়গাটা দারুণ, এখানে বসে একটু জিরিয়ে নিতে পারেন, দুর্দান্ত লাগবে। এই সব দেখতে দেখতে প্রায় বিকেল হয়ে আসবে। এবারে ফিরে আসুন ম্যাল রোডে, কেভেন্টার্সের কাছে। আজকে টেস্ট করুন Darjeeling য়ের বিখ্যাত টিবেটান রেস্তোরাঁ কুঙ্গার অথেন্টিক টিবেটান কুইজিন। মোমো, শেফালে, থুকপা সহ অন্যান্য দুর্দান্ত সব খাবার। শুধু দুটো জিনিস মাথায় রাখবেন, কুঙ্গা কিন্তু সন্ধ্যের পরে বন্ধ হয়ে যায় এবং দুম করে অনেক জিনিস একসঙ্গে অর্ডার করবেন না। এদের পোর্শন সাইজ কিন্তু বেশ বড় আর টেস্ট আপনার স্যুট নাও করতে পারে। খাওয়া দাওয়া করে এবার হোটেলেও ফিরতে পারেন বা ঘুরে বেড়াতে পারেন ম্যাল রোড ধরে। আজ তাড়াতাড়ি শুয়ে পড়ুন, কাল কিন্তু টাইগার হিলের সূর্যোদয় দেখতে হলে ভোর 3টেয় বেরোতে হবে। আজ টাইগার হিল অভিযান, কিন্তু 3টেয় কেন বেরোতে হবে? কারণ খুবই সিম্পল, ভিড়। মনে রাখবেন, Darjeeling য়ে আসা ট্যুরিস্টদের 90% টাইগার হিলের সূর্যোদয় দেখতে যান। ফলে পার্ক করা গাড়ির লাইন পড়ে প্রায় 1-1.5 কিলোমিটার। ভরা সিজনে তা 2 কিলোমিটার অবধি চলে যায়। আর আপনার গাড়ি ওই লাস্ট পার্ক করা গাড়ির পেছনেই পার্ক করবে এবং আপনাকে নামিয়ে দেবে। রাস্তা সরু হওয়ার কারণে আপনাকে ওপরে ছেড়ে আসতে পারবে না। তাই যদি 1-2 কিলোমিটার রাস্তার চড়াই না ভাঙতে চান তাহলে একটাই উপায়, ভোর 3টে। কিন্তু এই সব কষ্টই তুচ্ছ হয়ে যাবে যখন সেই অনির্বচনীয় স্বর্গীয় দৃশ্য আপনার চোখের সামনে আপনি ঘটতে দেখবেন।
গোটা আকাশ জুড়ে রঙের খেলায় আপনি যখন প্রায় আত্মহারা, তখনই আপনাকে বাকরুদ্ধ করে দিয়ে প্রথম আলোর ছটা ঠিকরে পড়বে কাঞ্চনজঙ্ঘার মাথায়। তারপর যা ঘটবে সে বর্ণনা করার সাধ্য আর নেই। সে শুধু দুচোখ ভরে দেখার আর সারা জীবনের স্মৃতির মণিকোঠায় সাজিয়ে রাখার। মনে হবে Darjeeling আসা সত্যি সার্থক হলো। সঙ্গে করে নিয়ে যাবেন বিস্কুট, কেক, কাজু বা ওই ধরনের কিছু শুকনো খাবার আর জল, কাজে লাগবে। টাইগার হিল থেকে ফেরার পথে দেখে নিন Ghum, Batasia Loop, Dali Monastery, Japanese temple আর পিস প্যাগোডা। বাতাসিয়া লুপের নিচেই সেরে নিতে পারেন ব্রেকফাস্ট, অথবা ডালি মনেস্ট্রির ওপরে ক্যাফেতেও একটু ভিন্ন ধরনের খাবারের স্বাদ নিতে পারেন। বিশেষত এদের বেকারি আইটেমগুলো দুর্দান্ত। পিস প্যাগোডা দেখে চলে যান রক গার্ডেন এবং গঙ্গা মাইয়া পার্ক দেখতে। টাইগার হিলের জন্য গাড়ি বুক করার সময় পুরো ট্যুরটার জন্য কথা বলে নেবেন, তাতে খরচা অনেক কম পড়বে। Darjeeling য়ে ফিরতে ফিরতে দুপুর গড়িয়ে যাবে, বিকেলও হতে পারে। ফ্রেশ হন, লাঞ্চ করুন এবং এরপরে দরকার একটা ছোট্ট ঘুমের, যাকে বলে পাওয়ার ন্যাপ। এবারে সন্ধেবেলা ম্যালে যেতে পারেন, কেনাকাটা করতে পারেন বা অলস পায়ে ঘুরে বেড়াতে পারেন। আমাদের মতে আজ ডিনার করুন গ্লেনারিজে, শরীর মন দুই আনন্দ পাবে। এরপর হোটেলে ফিরে বিছানায় নিজেকে এলিয়ে দিন, চোখটা বন্ধ করুন, দেখতে পাবেন ভোরের সেই রং মাখা কাঞ্চনজঙ্ঘাকে। কখন যে ঘুমিয়ে পড়বেন টেরও পাবেন না। আজ দুটো অপশন, সাইট সিইংয়ে দূরে কোথাও যেতে পারেন অথবা অলসভাবে Darjeeling কে ভালো করে ঘুরতে পারেন। আমার পছন্দ দ্বিতীয়টা, বিশেষ করে যদি আপনি মিরিকের রাস্তা ধরে Darjeeling এসে থাকেন তাহলে। যদি সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যেস থাকে তাহলে হাঁটতে হাঁটতে চলে যেতে পারেন ম্যালের পিছন দিকের রাস্তাতে। এক নতুন Darjeeling কে খুঁজে পাবেন, কথা দিচ্ছি। আজ ব্রেকফাস্ট করুন কোনো লোকাল দোকানে, সনমস কিচেন ট্রাই করতে পারেন বা কোনো লোকাল বেকারি। গেটিস ক্যাফেও একটা ভালো অপশন। তারপর ম্যাল চত্বরে ঘুরে বেড়ান, বেঞ্চে বসে বই পড়ুন বা আড্ডা দিন, উইন্ডো শপিং করুন, মোদ্দা কথা Darjeeling কে এনজয় করুন। আজ লাঞ্চে ট্রাই করতে পারেন নেপালি থালি, কাঠমান্ডু কিচেন একটা ভালো অপশন। আর যদি ইন্ডিয়ান চান তাহলে ডেকভাস রেস্টুরেন্টে ট্রাই করতে পারেন।
আর একটা দুর্দান্ত অপশন হলো মাচান টি বার অ্যান্ড ক্যাফে, যেটা Darjeeling য়ের খুব পুরনো ওয়ালিস বেকারির বিল্ডিংয়ের ওপরেই। যেমন ভিউ পাবেন তেমন খাবার। বিশেষ করে এই ক্যাফেটা কোরিয়ান ফুডের জন্য খুব বিখ্যাত। এরপর হোটেলে ফিরে একটু গড়িয়ে নিন। অদ্যই শেষ রজনী, তাই সন্ধ্যাবেলা বেরিয়ে পড়ুন শপিংয়ে। তারপরে ডিনার করে শুয়ে পড়ুন। তাহলে Darjeeling কেমন ঘুরলেন? দারুণ লাগলো তো? তবে এই ভিডিওর বেস্ট পার্টটা কিন্তু এই আইটেনারি শেষ হওয়ার পরে আছে, তাই শেষ অবধি না দেখলে কিন্তু বিরাট মিস করবেন। আজ তো ফেরার পালা। সকালে উঠে মনটা খারাপ লাগছে তো? Don't worry, সোজা ব্রেকফাস্ট করতে চলে যান গ্লেনারিজে। Darjeeling ভ্রমণ এন্ড করার জন্য এর থেকে ভালো অপশন আর হয় না। খাবারের সঙ্গে অর্ডার করুন Darjeeling টি। দারুণ সুন্দর টিপট থেকে যখন ওয়েটার আপনার কাপে চা ঢেলে দেবে, তখন তার সুবাস সব মন খারাপকে কোথায় যে নিয়ে হারিয়ে যাবে। মন ভালো করে দেওয়া ব্রেকফাস্ট শেষে হোটেলে ফিরুন। সঙ্গে নিয়ে নিতে পারেন গ্লেনারিজের মাফিন, প্যাস্ট্রি বা কেক। বিলপত্র মিটিয়ে এবার ফেরার পালা। Darjeeling কে বিদায় জানিয়ে চলুন শিলিগুড়ি। আর ট্রেন বা প্লেন ধরার থাকলে অন্তত 6-7 ঘন্টা আগে স্টার্ট করুন। পাহাড়ি রাস্তায় হাতে পর্যাপ্ত সময় রাখাই ভালো। জানি আপনারা আরও দু তিনটে জিনিস জানতে চাইবেন। এক, কোন সময় Darjeeling যাওয়ার সেরা সময়? দুই, কোথায় থাকবো? আর তিন, কত খরচা হবে? সময়ের ব্যাপারে বলি, Darjeeling সারা বছরই যাওয়া যেতে পারে। তবে সেরা সময় যদি বলেন তাহলে মার্চ থেকে মে মাস অবধি আর অক্টোবর নভেম্বরই Darjeeling য়ের জন্য বেস্ট টাইম। ডিসেম্বর জানুয়ারিও ভালো, যদি আপনার 0 ডিগ্রি বা মাইনাসে থাকার ব্যাপারে কোনো সমস্যা না থাকে। কিন্তু বিশ্বাস করুন, বাকি দুটো জিনিসই এভাবে বলা খুব মুশকিল। যারা বলেন তারা আসলে ঘোরা ব্যাপারটাই বোঝেন না বলে আমি মনে করি। ফর এক্সাম্পল, থাকা। Darjeeling এমন একটা জায়গা যেখানে 500 টাকা থেকে নিয়ে 15,000 টাকা অবধি প্রতি রাতের ঘর ভাড়ার হোটেল বা রিসর্ট পাওয়া যায়। আবার যে ঘরের ভাড়া অফ সিজনে 1500 টাকা, সেই ঘরই পিক সিজনে হয়ে যায় 3,500 থেকে 5,000 টাকা। তাই নিজের বাজেট অনুযায়ী ঘর বুক করুন। সবচেয়ে ভালো অপশন হলো বিভিন্ন অনলাইন সাইটগুলো চেক করে নিন এবং নিজের বাজেট অনুযায়ী আগেই ঘর বুক করে রাখুন। এতে টেনশনও কমবে এবং পয়সাও বাঁচবে। বা ধরুন আপনি সকালে সাধারণ দোকানে জনপ্রতি 50 টাকাতেও খেতে পারেন। আবার কেভেন্টার্স বা গ্লেনারিজে ব্রেকফাস্ট করতে জনপ্রতি খরচা হবে অন্তত 500 টাকা। তাই কত টাকা খরচা হবে এই প্রশ্নের থেকে বেটার প্রশ্ন হলো যে আপনার যে বাজেট, সেই বাজেটের মধ্যে কিভাবে সবচেয়ে ভালোভাবে Darjeeling ঘুরে আসা যায়। আর সেই জন্যই আমরা আপনাদের জন্য চালু করেছি personal online travel consultancy service, যেখানে আমরা সরাসরি আপনার সঙ্গে কথা বলবো। আপনার রুচি, চয়েস এবং বাজেট অনুযায়ী বানিয়ে দেব সেরা ট্যুর প্ল্যান। আপনি পাবেন এক দুর্দান্ত ভ্রমণের অভিজ্ঞতা এবং সেই সঙ্গে সঙ্গে বাঁচিয়ে ফেলবেন অনেকগুলো টাকাও।
আমরা কিন্তু ট্যুর অর্গানাইজ করি না, আমরা শুধু আপনাকে বেস্ট ট্যুর প্ল্যান বানিয়ে দিই যা আপনার অন্তত 10 থেকে 20% খরচা বাঁচিয়ে দিতে পারে। তাই যেখানেই ঘুরতে যাওয়ার প্ল্যান করুন না কেন, নামমাত্র খরচে আমাদের এই পার্সোনাল অনলাইন ট্রাভেল কনসালটেন্সি সার্ভিসটা একবার নিয়ে দেখতে পারেন। গ্যারান্টি দিচ্ছি যে বারবার নেবেন এবং সবাইকে রেকমেন্ডও করবেন। আমি নিচে যোগাযোগের নাম্বারটা দিয়ে দিলাম, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। ডোমেস্টিক হোক বা ইন্টারন্যাশনাল, যে কোনো ট্যুর প্ল্যানের জন্যই যোগাযোগ করতে পারেন। বিশ্বাস রাখুন, এক অবাক করে দেওয়া অভিজ্ঞতা আপনার জন্য অপেক্ষা করবে। এটুকু বলে আজকের মতো এই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ফিরে আসব এরকমই একটা দুর্দান্ত ভিডিও সঙ্গে নিয়ে। আজ আসি, গুড বাই।